আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমে আমরা সবাই যখন হাঁসফাঁস করছি, তখন একটু স্বস্তি পেতে চলুন না এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জিরা পানি বানিয়ে খাই। প্রথমে আমি চুলায় একটি প্যান দিব। এতে আমি 2 টেবিল চামচ জিরা দিয়ে ভেজে নেব। জিরা ঠান্ডা করে আমি গুঁড়া করে নেব। এখানে আমি নিয়েছি ভাজা জিরা 2 টেবিল চামচ, বিট লবণ, পুদিনা পাতা, চিনি স্বাদ মতো, তেঁতুলের মার এবং একটি লেবু আর পানি। এই তো উপকরণ। এখন আমি পুদিনা পাতাগুলো একটু ছেঁচে নেব। এখন আমি একটি জগের মধ্যে সমস্ত উপকরণগুলো একে একে দিয়ে দেব। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখানে 2 টেবিল চামচ জিরা গুঁড়া নিয়েছি, 1 চা চামচ বিট লবণ নিয়েছি, 2 টেবিল চামচ তেঁতুলের মাড় নিয়েছি। তেঁতুলের মাড়ও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, আপনারা যেমন টক খেতে পছন্দ করেন। আসলে এগুলোর পরিমাপ করে বলা যায় না, যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নিতে হয়। এবার আমি পানি দিয়ে সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে মিলিয়ে নেব। এই জিরা পানি খুব অল্প সময়ে প্রস্তুত করা যায়, অল্প উপকরণে। এখন আমি একটি গ্লাসের মধ্যে কিছু বরফ কুচি দিয়ে নিব। তার মধ্যে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে জিরা পানি ঢেলে নিব। এই তো প্রস্তুত হয়ে গেল ঠান্ডা ঠান্ডা জিরা পানি। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।